খাওয়ার পর শেষ পাতে দই না হলে ভরে না বাঙালির মন। ছুটির দিনে কিন্তু যতই কবজি ডুবিয়ে খান না কেন, শেষ পাতে যদি দই না পাওয়া যায় তাহলে কিন্তু ঠিক জমে না। আর অনুষ্ঠান বাড়ি হলে তো কোনো কথাই নেই। যদিও এখন দইয়ের জায়গায় স্থান পেয়েছে আইসক্রিম। বাঙালিরা কিন্তু দই খেতে যতটা ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসে দই খাওয়াতে। নমস্কার বন্ধুরা, পিয়ালির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন দেখে নেওয়া যাক স্বাদে অনন্য একদম পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপি। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি মেন উপকরণ দুধ। আমি এখানে 3 লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন, তবে গরুর দুধ নিলে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো হয়। দুধের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, শুধু মেজারমেন্টটা ঠিক রাখলেই হবে। প্রতি 1 লিটারের জন্য কিন্তু আমাদের 100 গ্রাম করে চিনি লাগবে, সেই অনুযায়ী আমি 300 গ্রাম চিনি নিয়েছি। আর পুরো চিনিটা এখন দেবো না, 50 গ্রাম রেখে দেবো, ওটা আমাদের পরে কাজে লাগবে। দুধটা কিন্তু আমাদের অনবরত নাড়তে হবে যাতে দুধের মধ্যে কোনো সর না পড়ে। আর কড়ার সাইডে যে সরগুলো জমে যাচ্ছে সেগুলোকেও কিন্তু একবার করে সরিয়ে দিতে হবে, না হলে কিন্তু ওইগুলো পুড়ে গিয়ে দইয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি এই 3 লিটার দুধকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না এটা 1.5 লিটার হচ্ছে। আর আমার মতো কড়া নাড়তে নাড়তে যদি হাত ব্যথা হয়ে যায় তাহলে কিন্তু খুন্তিটা আপনারা হাজব্যান্ডের হাতে অবশ্যই ধরিয়ে দেবেন। এদিকে আমি 100 গ্রাম টক দইকে ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর দুধ এদিকে কিন্তু আমাদের একদম রেডি, দেখুন কনসিস্টেন্সিটা। এরপর আমি নিয়ে নিচ্ছি ওভেনে একটা ননস্টিকের প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক্সট্রা যে 50 গ্রাম চিনিটা রেখেছিলাম ওইটাকে। এটাকে প্যানের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে এরকমভাবেই ছেড়ে দেবেন। আস্তে আস্তে দেখবেন চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে। আর একবার ক্যারামেলাইজ হয়ে গেলে তারপর কিন্তু ফ্লেমটাকে অবশ্যই লোতে করে দেবেন, না হলে কিন্তু চিনিটা পুড়ে গিয়ে তিতো হয়ে যাবে। চিনিটা ভালো করে ক্যারামেলাইজ হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ সেই গরম করা দুধটা। এই ক্যারামেলাইজ করা চিনিটা আপনারা যদি ডিরেক্ট দুধের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকমভাবে দুধটাকে মিশিয়ে নেবেন। দইয়ের কালারটা একদম দোকানের মতো আনার জন্য কিন্তু চিনিটাকে অবশ্যই ক্যারামেলাইজ করে দিতে হবে। এরপর আমি অ্যাড করছি একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে দুধটা নাও ইউজ করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, তবে দুধটা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। গুঁড়ো দুধটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দই কিন্তু মাটির পাত্র বা পাথরের পাত্রে খুব ভালো জমে, কারণ এইসব পাত্রের গায়ে সছিদ্র থাকার কারণে বাড়তি জলীয় অংশটাকে টেনে নেবে। আপনাদের কাছে যদি না থাকে আপনারা স্টিল বা কাঁচের পাত্রেও বসাতে পারেন, তবে টেক্সচারের পরিবর্তন আসলেও টেস্টের কিন্তু কোনো পরিবর্তন আসবে না। ক্যারামেলাইজ করা চিনি আর গুঁড়ো দুধের মিশ্রণটাকে দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এরপর টক দইয়ের জলটা ঝরে গেলে একটা বাটিতে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে কিন্তু অবশ্যই এরকমভাবে ফেটিয়েই ইউজ করবেন। আর এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। অনেক সময় কি হয়, দুধের মধ্যে দইটাকে ডিরেক্ট দিয়ে দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর অবশ্যই একবার পুরো দইটা দুধের মধ্যে দেওয়ার আগে হাতের উপরে একবার এরকমভাবে দিয়ে দেখে নেবেন গরমটা সহ্য হচ্ছে কিনা। এই পার্টটা কিন্তু দইয়ের খুব ইম্পর্ট্যান্ট। দুধ যদি বেশি গরম থাকে দই কিন্তু ভালো বসবে না। আর খেয়াল রাখবেন দুধটা কিন্তু একেবারে ঠান্ডা যেন না হয়ে যায়। দইটাকেও দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম দোকানের মতো পারফেক্ট লুক আর টেস্টের জন্য কিন্তু আমার প্রত্যেকটা প্রসেস খুব ভালোভাবে ফলো করতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি টক দইটা কিন্তু রেডিমেড প্যাকেট দই ইউজ করেছি। চেষ্টা করবেন প্যাকেট দই অ্যাভয়েড করার। এরপর আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম মিষ্টি দই। এটা কিন্তু আমি মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছি। মিষ্টি দইটাকেও খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। মিষ্টি দই ইউজ করলে কিন্তু দইয়ের টেস্টটা খুব ভালো আসবে আর ভালো বসবেও দইটা, তাই চেষ্টা করবেন মিষ্টি দইটা অবশ্যই দেওয়ার। এরপর দইটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দইটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি দইটা আমার মতো মাটির পাত্রে বসান তাহলে কিন্তু পাত্রটা একদমই জল দিয়ে ধোয়া যাবে না, একটা শুকনো কাপড় দিয়ে আপনারা মুছে নিতে পারেন। আপনারা যে পাত্রেই বসাবেন সেই পাত্রের গায়ে কিন্তু একটু টক দই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর টক দইটা যেন অবশ্যই ফেটানো থাকে। আমি হাঁড়ির গায়ে টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দুধটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। আমি এখানে দইয়ের 1 কেজি ওজনের হাঁড়িটাকে নিয়েছি, আর আমার এখানে 3 লিটার দুধে দইয়ের ওজন হয়েছিল 1 কেজি 700। আশা করছি কোয়ান্টিটিটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন ক্যারামেলাইজ করার জন্য দইয়ের কালারটা কত সুন্দর এসছে, একদম দোকানের মতো। এরপর হাঁড়ির মুখগুলোকে খুব ভালোভাবে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে কভার করে দিতে হবে। ভালো করে কভার করার পর কিন্তু 7 থেকে 8 ঘন্টা দইটাকে খুব গরম জায়গায় রাখতে হবে। আর খেয়াল রাখবেন দইটাকে আপনারা যত গরম জায়গায় রাখবেন তত কিন্তু খুব ভালোভাবে জমবে। রাতে দইটাকে বসালে কিন্তু বেশি ভালো হয়। 7 থেকে 8 ঘন্টা পর আমি দইটাকে বার করে নিয়ে এসেছি, আর দেখুন দইটা কত ভালোভাবে জমেছে। দইটাকে কিন্তু আপনারা এভাবেও সার্ভ করতে পারেন, তবে দইয়ের টেস্ট কিন্তু একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগে। তাই আমি এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর একবার হলেও আমার মিষ্টি দইয়ের রেসিপিটি ট্রাই করবেন আর কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে দইটা বার করেছি, আর দেখুন কতটা পারফেক্টলি বসেছে দইটা। এরকম একটা পারফেক্টলি মিষ্টি দই খাওয়ার পরে পাতে পড়লে কিন্তু বেশ জমে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন Video আপলোড করব নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করতে তো আরোই ভুলবেন না। আর আমার চ্যানেল যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।